চরম বৃষ্টি হচ্ছে। আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি আমার হোটেলের কাছে, অশোকনগরের কাছে। দেখি একবার রুমে গিয়ে কথাবার্তা বলে দেখি, যদি কিছু রিকোয়েস্ট করে যদি এক্সটেন্ড করা যায়। ঠিক আছে, হচ্ছে বন্দে ভারত, এটা মোস্ট প্রবলি এনজিপি বন্দে ভারত। এটা দুর্দান্ত লাগছে এই বন্দে ভারতটা দেখতে। এখন ক্লিনিংয়ের কাজ চলছে ভেতরে, ক্লিনিংয়ের। এই যে দারুণ লাগছে বন্দে ভারতটা, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন, পুরো একদম চাকাচাক।
Down Bardhaman Howrah local is arriving on platform number four. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात आठ।
পুরোনো কোচ, ওল্ড কোচ। আবার বেরিয়ে পড়লাম আজকে। এখন হচ্ছে সন্ধ্যে সাতটা চল্লিশ। সবাইকে গুড ইভিনিং। এখন দাঁড়িয়ে আছি হচ্ছে লোকাল ট্রেনে। আজকে হচ্ছে রবিবার, অর্থাৎ পাঁচ তারিখে। আমি এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে, জাস্ট train ঢুকলো, মগরা থেকে হাওড়া এলাম। পুরোটা ব্লক করিনি আমি আর। সেরকম কমফোর্টেবল train, সেরকম কমফোর্টেবল রাইড, সেরকম স্পিড, এক্সেলারেশন দুর্দান্ত, ফাটাফাটি। আমরা এখন চলে এসেছি নিউ কমপ্লেক্সে। নিউ কমপ্লেক্সে ওয়েট করছি কখন train দেবে, তেইশ নম্বরে দেবে, বাট ওয়েট করছি যদি দেখা বোর্ডে দেখা দেখে নেওয়ার জন্য একবার।
এখানে কোনো একটা train ঢুকছে, এটা হচ্ছে জেনারেল কম্পার্টমেন্টের লাইন, মানে জেনারেল কম্পার্টমেন্টের লাইন দেওয়া, খালি এখান থেকে ওই অবধি পুরো জেনারেল কম্পার্টমেন্টে পুরো সব লাইন পুরো জেনারেলের। বাপ রে বাপ। এই যে আমাদের train হচ্ছে ঢুকছে এখানে, কি অবস্থা। ডাব্লিউডিজি ফোর ডিকে শান্টিং এর কাজে লাগাচ্ছে, কি অবস্থা। ভারতের সব থেকে পাওয়ারফুল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন এখন হচ্ছে শান্টিং এর কাজে লাগছে। পেছনে হচ্ছে জেনারেল কম্পার্টমেন্ট, দীন দয়ালু। এই জেনারেলে বহুবার ট্রাভেল করেছি আমি, জেনারেলে না এই জেনারেলে বহুবার ট্রাভেল করেছি আমি। Puri express যখন ভুবনেশ্বরে পড়াশোনা করতাম, Puri express জগন্নাথ এক্সপ্রেসে বহুবার ট্রাভেল করেছি জেনারেল কম্পার্টমেন্টে আমি। এই ট্রেনে প্রচণ্ড রাস্তাকে Puri express, মানে রিজার্ভেশন পাওয়া খুব চাপের ব্যাপার নর্মালি। আমাকে তৎকালে কাটতে হয়েছে, তৎকাল ছাড়া তো পেতাম না, তৎকালে ছাড়া সম্ভব নয় পাওয়া। তাও তৎকালে থ্রি টায়ারে পাইনি, টু টায়ারেও পাইনি, পেয়েছি হচ্ছে ইকোনমি ক্লাসে, মানে A C three economy M two. হচ্ছে এই যে বোর্ডে দিয়েছি, এখানে এম টুর সামনে দাঁড়িয়েছিলাম, এম টু কিন্তু পড়েনি ওখানে, এখানে এস ওয়ান এসে কিন্তু শেষ হয়ে গেছে। এখানে আমাদের সামনে যেতে হবে, মানে বেশি না, বাট স্টিল এইগুলো কিন্তু ভুল। এই যে এম ওয়ান এম টু লেখা আছে, এগুলো কিন্তু ভুল। ফার্স্ট টাইম হচ্ছে এসি থ্রি টায়ারে ইকোনমিতে চাপলাম, কিন্তু সমস্যাটা হচ্ছে কি, মানে এত সিটগুলো ছোট, মানে এত ন্যারো সিট, মানে কি বলবো, মানে সেই মানে লাগেজ তো ঢুকছে না, মারামারি হচ্ছে লাগেজ ঢোকানো নিয়ে, এমন অবস্থা। যাক, একজন অ্যাডজাস্টমেন্ট করে মিডল থেকে আমি আপারে চলে এসেছি, বেঁচে গেছি আমি। সো আলটিমেটলি আমাদের train ছাড়লো একদম রাইট টাইমে। আমার ঘড়িটা একটু সমস্যা হয়ে গেছে, আমার ঘড়িটা একটুখানি সমস্যা হয়ে যাওয়ার জন্য টাইম অনেক ভুলভাল দেখাচ্ছে। দশটা পঁয়ত্রিশে ছাড়ার কথা, আমার train ঘড়ি দেখাচ্ছে দশটা উনপঞ্চাশ এখন, বাট এখন রাইট টাইমে ট্রেনটা ছেড়েছে এখন।
Howrah থেকে একশো চোদ্দো কিলোমিটার ক্রস করে আমাদের train এখন এসে পৌঁছেছে খড়গপুরের চার নম্বর প্ল্যাটফর্মে। এবং খড়গপুরের যে train টা আমাদের এসছে পুরো একদম অলমোস্ট রাইট টাইমে ঢুকেছে train, train একদম রাইট টাইমেই আসে। আর খড়গপুর হচ্ছে আমাদের ইন্ডিয়ার মধ্যে one of the longest platform, যেরকম তোমরা জানো। এখনও হয়তো নেই, আগে কোনো এক সময় সে তার খ্যাতি অর্জন করেছিল, এখন হচ্ছে হুগলি। সো train ঢুকেছে খড়গপুরে, এরপরে আর জেগে থাকবো না, এরপরে শুধু দেখা করবো জাজপুর স্টেশনে। গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে তিনটে ছত্রিশ আর আমাদের train পৌঁছালো জাজপুরে। train অনেক লেট, প্রায় দুটো তিপ্পান্ন টাইম ছিল, সাড়ে তিনটে বাজে, এখন সাড়ে তিনটে জাজপুর ঢুকেছে। তো দেখাচ্ছি আমি জাজপুরটা। এই জাজপুর স্টেশন, train অনেক লেট মোটামুটি।
এসএফ train কিন্তু অত্যন্ত লেট থাকলেও সববারই কিন্তু নির্ধারিত সময়ে হাফ অ্যান আওয়ার জাস্ট এটাই আমাদেরকে নামতে হয়েছে। এই ট্রেনকে Howrah to Bhubaneswar দাঁড়ানোর কারণে এই প্ল্যাটফর্ম আর এই সকাল
এই যে ট্রেনটা আগাগোড়া এত সুন্দর একটা কার্ভ নিয়ে চলেছে ভুবনেশ্বর যাওয়ার সময়তে, এইটা যে সত্যি করে ট্রেনকে ভালোবাসে মন থেকে, সেই কিন্তু একমাত্র ভালোবাসবে। সত্যি ওই কৌশিকদা বলেন একটা কথা, ট্রু railfan. সত্যি বলছি মন থেকে ট্রু railfan আমি। হয়তো ব্লগ অত ভালো করে বানাতে পারি না, কিন্তু যতটা পারি চেষ্টা করি ভালো করে ট্রেনকে ভালোবেসে তোমাদের জন্য ছোট্ট করে এই ব্লগ বানাতে। ভারতীয় রেলে প্রচুর এরকম ব্রিজেস আছে যার উপর দিয়ে train যায়, তলায় নদী নালা অনেক কিছু থাকে এবং তার দৃশ্য কিন্তু অসাধারণ। এবং এই ট্রেনের যে প্রথম আগাগোড়া একদম শুরু থেকে শেষ অবধি ট্রেনকে এক একটা বগি জুড়ে জুড়ে একটা বাইশ বগি train তৈরি করা, তাকে প্ল্যাটফর্মে প্লেস করা, তাকে প্ল্যাটফর্মের সব কিছু করে লোককে চড়িয়ে প্রতিটা স্টেশনে দাঁড়ানো, সেই প্ল্যাটফর্মে প্লেস করা, সবকে একটা বিশাল কর্মযোগ্য। তুমি যদি এটাকে মন থেকে ভাবো, এটা কিন্তু একটা ডিউটি না, এটা ভালোবাসা। সত্যি বলছি, হয়তো আমি গভর্নমেন্ট মানে রেলে জব করি না, কিন্তু সত্যি বলতে এটা মন থেকে আমি প্রচণ্ড মিস করি এই জিনিসটাকে। হয়তো রেলে চাকরি করলে আজকে আমি হয়তো অনেক উঁচু পোস্টে যেতে পারতাম, অনেক জায়গায় যেতে পারতাম আমি, কিন্তু এই train আমার কাছে অত্যন্ত ভালোবাসার একটা জিনিস, ভারতীয় রেল। যুগ যুগ জিও, স্যালুট।
ভুবনেশ্বর নেমে গেছি, train লেট করেছে কিন্তু রাইট টাইমেই ঢুকে গেছে মোটামুটি, অলমোস্ট ওই চল্লিশ মিনিট মতো লেট আছে। সো এই হচ্ছে আমার রুম, চার দিনের আমার আস্থানা, হোটেল রেল ভিউ, ভুবনেশ্বরে একদম স্টেশনের সামনে। রুম বেশ ভালো। কাল রাত্রে ট্রেনে ছিলাম, ভালো ঘুম হয়নি, তো এখন এসে একটুখানি শোবো। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। train লেট করেছে, train ওই লেট করে মোটামুটি পাঁচটা ঢোকার কথা ছিল, ওই ছটা দশ পনেরো ঢুকিয়েছে। রুমে চেক ইন করলাম। হোটেলটা বেশ ভালো, খাওয়া দাওয়া বেশ ভালো, যতটুকু এখন অবধি রিভিউ পেয়েছি। বাথরুমটাও বেশ পরিষ্কার, বাথরুমটা পরে দেখাচ্ছি। তো চাটা খাই, শোবো, পরে দেখো তোমার দেখাবো। আমরা যারা বাঙালি, একটা প্রবাদ আছে, যারা বাঙালি তারা ভালো করে জানে এই প্রবাদটা, উঠলো বাই তো কটক যাই। সত্যি কথা বলতে গেলে ভুবনেশ্বরে আমার আসার যেটা মেন কাজ ছিল সেটা হচ্ছে আমার অফিসের পারপাসের জন্য। আমি পুরী যাওয়ারই ছিল, কিন্তু পুরী যেতামও, কিন্তু আমি ফার্স্টে নেমেছিলাম ভুবনেশ্বরে, ভুবনেশ্বর থেকে হোটেলে চেক ইন করে এখন র্যাপিডো করে যাচ্ছি কটকে। কিন্তু এটা কটকে তো তোমরা অনেকবারই গেছো কিনা বলতে পারো না, বাট আমি আমার ফার্স্ট টাইম কটকে র্যাপিডো করে। রাস্তা তো খুবই সুন্দর। আমি তো ভুবনেশ্বর থেকে কটকে বাই ট্রেনে বহুবার এসেছি, একবার গাড়িতে ড্রাইভ করে গেছিলাম নিজে। কিন্তু এই যে রাস্তাটা দুর্দান্ত রাস্তা, হাইওয়ে, এবং যেটা মেন দেখানোর ব্যাপার এর পরের পোর্শনটুকু।